আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। যারা আমার মতন আপুরা গৃহিণী আছেন, স্বামীর মন পাচ্ছেন না ইদানিং ধরে, আর মন পাবেনই কী করে, এখন যাই রান্না করি না কেন, কেন জানি স্বাদ আসে না। স্বাদ আসার জন্য আমি অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছি, সেটা হচ্ছে শাহি মশলা। তো দেখি রান্নার টেস্ট কি এটা দ্বিগুণ বাড়ায় আর স্বামীর মন কি পাওয়া যায়, তার জন্য আমি অর্ডার করলাম। আমি যদি এটার কোনো উপকার পাই, আমার আপুরা ভাইয়ারা যারা আছেন তাদেরকেও আমি সাজেস্ট করব এটা আনার জন্য। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো অনলাইন প্রোডাক্টের সাথে সাথে কিন্তু আমার মেয়েও একটা অনলাইনের চেয়ে কম না। তো এখন সন্ধ্যা হয়েছে, কি খাবে ভাবছে, তো ওর জন্য আমি পিৎজা প্লেস থেকে একটা পিৎজা অর্ডার করেছি। এখন হচ্ছে আমরা মা মেয়ে মিলে সন্ধ্যার নাস্তাটা শেষ করব। আল্লাহ হাফিজ।